ও আচ্ছা আচ্ছা, গিয়ার formal pant.
গিয়ার সিস্টেম, ঠিক আছে? হ্যাঁ, গিয়ারের formal pant পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা হচ্ছে কি একটু পাতলা আর এটা হচ্ছে একটু মোটা।
এর হুম এটা হচ্ছে ডাবল বাটনের মধ্যে গুর্খা,
হ্যাঁ, ইয়েস, রাইট রাইট। কালারটা দেখো ভাইয়া, কালারটা দেখো, দেখছো?
খুবই সুন্দর কালার ভাইয়া,
ঠিক আছে, এটা হচ্ছে কি ডাবল বাটনের, ডাবল বাটন থাকবে, ঠিক আছে?
ডাবল বাটনের।
কালার দেখো ভাই, আর ফেব্রিক একটু ধরে দেখো না, তুমি নিজে একটু দেখো
হুম হুম ফ্যাব্রিক্স খুব ভালো, খুব সুন্দর ভাই।
কেমন লাগতেছে ব্ল্যাকটা ভাইয়া। আর ফেব্রিকটা একটু ধরে দেখো, সফট,
হ্যাঁ ফ্যাব্রিক্স খুব সফট, খুব চমৎকার ফ্যাব্রিক, ফুল হোয়াইট।
খুব সফট, আর একেবারে ফুল হোয়াইট পাঞ্জাবি, মূলত শার্ট। দেখেন কার কোনটা ভাল লাগে আমাকে বলেন, কেমন লাগতেছে?
হুম জেলি ফ্যাব্রিক্সের মধ্যে।
ইয়েস, জেলি ফেব্রিক, একটু ফেব্রিক আগে তুমি ধরো, কেমন বিশ্লেষণ করো।
হুম ফ্যাব্রিক্স খুব ভালো, চায়না ফ্যাব্রিক্স না এগুলো?
হান্ড্রেড পার্সেন্ট চায়না জামাই ফেব্রিক বলা হয় এটাকে।
আচ্ছা,
জামা, এই চারটা প্রোডাক্ট জাস্ট একটু দেখাও। এই চারটা প্রোডাক্ট হচ্ছে গিয়ে কি ব্ল্যাকিশের মধ্যে, কিন্তু চেকগুলো একটু চেঞ্জ, একটু ফলো করবেন স্টাইপের মধ্যে।
এই যে এই যে চেঞ্জ, এই যে দেখেন এটা একটু চেঞ্জ, এটা অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
দেখো না স্টাইপটা।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে মিরাজ ভাইয়ের কাছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো, তুমি কেমন আছো?
ভাই আলহামদুলিল্লাহ ভাই।
তো আজকে অনেকদিন পরে অনেকদিন পরে আজকে এই চ্যানেলে, কারণ কি বিগত অনেকদিন আমি একটু ব্যস্ত ছিলাম অন্যান্য চ্যানেল নিয়ে বা অন্যান্য কাজ নিয়ে আমার, তো এই চ্যানেলে আমি ভিডিও দিতে পারি না। তো রমজান উপলক্ষ করে যে নিউ একটা অফার নিয়ে আসছি আর নিউ একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে, বুঝতে পেরেছেন? তো আশা করি ভিডিওটা টানবেন না, না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আর আমাদের সব লোকেশন প্রথমে আমি দিয়ে দিচ্ছি, Dhaka new super market, Dhaka new super মার্কেটের তিনতলায় তিরাশি নম্বর দোকান, চোদ্দো নম্বর গলি, তা আসলে পেয়ে যাবেন এই মিরাজ ভাইকে, ঠিক আছে?
ওকে।
তো আজকে হচ্ছে যেটা কথা, যেমন কথা তেমন কাজ। এই যে আমার formal pant বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের আছে, ঠিক আছে, এক একটা এক এক ধরনের।
হুম
তো আজকে এই ফর্মাল প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন আর সব থেকে রিজনেবল প্রাইজে দিচ্ছি। ইনশাল্লাহ ভিডিওটা না টেনে দেখবেন আর সবার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করলে আমাকে পাচ্ছেন না, তাই না? তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং কি শেয়ার করবেন। শেয়ার করে ইনশাল্লাহ আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখে যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে নিয়ে নেবেন। তো আজকে কথা কম বলে আমি প্রোডাক্ট দেখে শুরু করলাম, ঠিক আছে? তো যেমন কথা তেমন কাজ। তো এখন শুরু করব আমি হচ্ছে কি আজকে টোটালি দুই রেঞ্জের প্যান্ট রাখছি আপনাদের কাছে, দুই রেঞ্জের। কারণ কি এই সি আর কি রমজান মাসে যাতে সব ধরনের বা সব শ্রেণীর লোক কেনাকাটা করতে পারে, তো ওই উপলক্ষ করে বা ওই চিন্তা করেই আজকে দুই রেঞ্জের প্যান্ট রাখছি, formal pant. তো প্রত্যেকটাই দেখাবো ইনশাল্লাহ, যার যেটা যেখান থেকে ভালো লাগবে স্ক্রিনশট সবার আগে দিবেন, ঠিক আছে? আমি প্রথমে সব থেকে জনপ্রিয় একটা কালার ব্ল্যাক, ঠিক আছে? প্রথমে একটা ব্ল্যাক দেখাবো। আর ব্ল্যাকটার মানে হচ্ছে কি যারা ছত্রিশের ওভার আছেন, মানে ছত্রিশের ওভার, এটা হচ্ছে সাইজ ছত্রিশ থেকে শুরু হয়, ছত্রিশ থেকে শুরু হবে, চল্লিশে যেয়ে শেষ হবে, ঠিক আছে?
হুম হুম
এটা হচ্ছে ওভার সাইজের ব্ল্যাক। যারা নিতে চাচ্ছেন তারা হচ্ছে আমাদের কাছ থেকে স্ক্রিনশট মেরে নিয়ে নেবেন এবং কি আমার ফোন নাম্বার দেওয়া থাকবে আপনাদের এখানে, ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ আছে, ইমো থাকে, মেসেজ করে নিয়ে নেবেন, ঠিক আছে? তো এগুলোর প্রাইস হচ্ছে মাত্র আমি দিচ্ছি সিক্স হান্ড্রেড করে, মাত্র সিক্স হান্ড্রেড করে দিচ্ছি এই প্যান্টগুলো, ঠিক আছে?
হুম
আপনাদের যার যেটা যেখান থেকে ভালো লাগবে সবার আগে স্ক্রিনশট দিবেন, কারণ অনেক প্রোডাক্ট আমি আসলে আপনারা যদি বলেন যে ভাই আমাকে দেন, তো কি দেবো বলেন তো?
এখন চলে আসছি যেটা মার্কেট কারাকারি প্রোডাক্ট। কারাকারি প্রোডাক্ট মানে বুঝছো, একটু কাছে আসো, গিয়ার সিস্টেম, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, গিয়ার formal pant,
হ্যাঁ, গিয়ারের formal pant পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আর এই প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন আমার কাছে মাত্র সিক্স হান্ড্রেডে, ছয়শোতে, ঠিক আছে? অ্যাভেলেবেল কালার আছে, অ্যাভেলেবেল ডিজাইন আছে। এগুলো সাইজ হচ্ছে গিয়ে আঠাইশ বাই সাতত্রিশ সাইজ হবে, ঠিক আছে? আঠাইশ বাই সাতত্রিশ। যার যেটা যেখান থেকে ভালো লাগে স্ক্রিনশট দিবেন সবার আগে, আর প্রোডাক্ট যেটা ভালো লাগবে জাস্ট নিয়ে নেবেন ইনশাআল্লাহ। কালারটা দেখাও তো ভাইয়া, ঠিক আছে?
খুব সুন্দর কালার ভাই।
খুব সুন্দর একটা কালার, প্লাস হচ্ছে গিয়ার সিস্টেম থাকতেছে তো, ঠিক আছে?
হুম
কোনো মার্কেটে কারো কাছে পাবেন না এই গিয়ার সিস্টেম, একমাত্র আমার কাছে। যদি মনে হয় যে মিথ্যা কথা বলতেছি, ট্রাই করবেন আমাদের মার্কেটে এসে, ঠিক আছে? মাত্র ছয়শোতে দিয়ে দেবো।
হুম
কালারটা দেখো ভাইয়া, কালারটা দেখো, দেখছো?
খুবই সুন্দর কালার ভাইয়া।
এটাও পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শোতে গিয়ার সিস্টেমওয়ালা, ঠিক আছে? আরও কিন্তু অনেক প্যান্ট আছে, যেমন কি সব থেকে রানিং, এই দেখেন, এই যে গুর্খা মডেলগুলো, এই গুর্খা মডেলগুলো আছে আমাদের কাছে, দেখবেন আপনারা একটু পরে দেখাবো।
হুম
প্রথমে হচ্ছে গিয়ে ছয়শোগুলো দেখাচ্ছি তো, তারপর হচ্ছে গিয়ে এগুলো দেখাবো।
হুম
একটু ভিডিওটা না টেনে কিন্তু দেখবেন, বারবার বলতেছি, কারণ কিছুই বুঝবেন না তখন, টেনে দেখলে কিছুই বুঝবেন না। ফলো করেন, দেখছেন কালার দেখো ভাই, আর ফেব্রিক একটু ধরে দেখো না, তুমি নিজে একটু দেখো,
হুম হুম ফ্যাব্রিক্স খুব ভালো,
ঠিক আছে? আপনারা নিঃসন্দেহে যত মন চায় তত নেবেন। আর আমার কথা হচ্ছে কি, আপনারা এই অনলাইনে না কিনে আপনারা সরাসরি দোকানে আসেন, যারা কিনতে চান সরাসরি দোকানে চলে আসেন, সব থেকে বেটার হবে, কারণ চোখে দেখে নিতে পারবেন তখন। ধরেন অনলাইনে টার্গেট করবেন একটা, দোকানে এসে নেবেন দশটা, বুঝতে পেরেছে?
বুঝতে পারছি।
কালার রাজা ব্ল্যাক, হান্ড্রেড পার্সেন্ট।
দোকানে আসলে বেটার হবে বেশি আর কি।
কেমন লাগতেছে ব্ল্যাকটা ভাইয়া? আর ফেব্রিকটা একটু ধরে দেখো, সফট,
খুব সুন্দর ভাই। হ্যাঁ, ফ্যাব্রিক্স খুব সফট, খুব চমৎকার ফ্যাব্রিক্স।
খুব সফট। আর এটাও কিন্তু গিয়ার সিস্টেমে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
হুম
মাত্র ছয়শো আঠাইশ বাই সাতত্রিশ সাইজ অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। কাঠালি, হালকা কাঠালিটা, হ্যাঁ হালকা কাঠালি, আর প্লাস গিয়ার সিস্টেম, ঠিক আছে?
কাঠালি কালার না?
এই যে একটু ফিনিশিংগুলো দেখা পাবে আমাদের প্যান্টের, একটু টোটালি ফিনিশিংগুলো দেখাবো, টোটালি ডিফারেন্ট থাকবে, ঠিক আছে?
হুম খুবই চমৎকার ফিনিশিং,
মাত্র ছয়শোতে দিচ্ছি এই প্যান্টগুলো, বলেন আর কি দেবো আপনাদেরকে, আপনাদের ভালোবাসার জন্য জাস্ট, ঠিক আছে?
একেবারে ফুল হোয়াইট।
একেবারে ফুল হোয়াইট পাঞ্জাবি, মূলত শার্ট, যে কোনো কিছুর সাথে ম্যাচ করেন ইনশাল্লাহ অনেক সুন্দর লাগবে এই প্যান্টগুলো। আর ফেব্রিক তো কোনো কথাই নাই, গিয়ার সিস্টেম থাকতেছে, ঠিক আছে?
হুম
পেয়ে যাবেন মাত্র ছয়শো করে। অনেক ধরনের কালার, অনেক ধরনের কালার। খাকি ভাইয়া, ইয়েস খাকি, কেমন লাগতেছে খাকিটা?
খাকি কালার, খুব সুন্দর ভাই।
ঠিক আছে, মাত্র ছয়শোতে পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটা আপনারা, ঠিক আছে?
হুম
ইনশাল্লাহ নিয়ে নেবেন, যার যেটা যেখান থেকে ভালো লাগবে স্ক্রিনশট মেরে নিয়ে নেবেন। এই একটা কালার,
হুম
এই আরেকটা কালার, দোনোটাই কিন্তু আকাশি কালার, একটু ফলো করবেন, লাইট অ্যান্ড ডিপ, ঠিক আছে?
হুম
আপনারা যার যেটা যেখান থেকে ভালো লাগবে মার্ক করে দিবেন, ভাই আমাকে এটা দেন বা এটা দেন, ঠিক আছে? ইনশাল্লাহ দিয়ে দেবো, সাইজ অ্যাভেলেবেল আছে আমার কাছে, ওকে।
হুম
আর এটা হচ্ছে পার্সোনালি আমার এই খুব একটা পছন্দের কালার, আমারই পার্সোনালি খুব একটা পছন্দের কালার, কেমন লাগে?
খুব সুন্দর কালার ভাই।
ঠিক আছে, এটা হচ্ছে গিয়ে ডিপ অ্যাশটা যেটা আছে না ভাইয়া, ওইটা।
হুম
আর ফেব্রিক তো কোনো কথাই নাই, ঠিক আছে?
হুম খুব ভালো ফেব্রিক্স।
পেয়ে যাবেন ইনশাল্লাহ ছয়শোতে মাত্র, গিয়ার সিস্টেম থাকতেছে।
ওকে,
অলিভ,
অলিভ কালারের মধ্যে না?
হ্যাঁ অলিভ, কচু পাতা অলিভটা ভাইয়া, এটা হচ্ছে কচু পাতা অলিভটা।
হুম
আপনার যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে নিয়ে নেবেন আপনারা শুধু, ঠিক আছে?
ওকে,
আর প্রত্যেকটা এখন পেয়ে যাচ্ছেন কিন্তু গিয়ার সিস্টেম, স্টাইল চেঞ্জ হবে, আমি সাথে সাথে জানিয়ে দেবো আপনাদেরকে। Wow, off white, দেখছো কত সুন্দর কালারটা।
off white colour না? হুম
এটাও পেয়ে যাচ্ছেন সেম রেঞ্জে, সেম সাইজে, এবং কি গিয়ারওয়ালা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
হুম
জাস্ট স্ক্রিনশট মেরে দিবেন। গিয়ারওয়ালা এখন শেষ করবো, গিয়ারওয়ালা শেষ করে এখন অথেন্টিক যে এই ফর্মালগুলো যেগুলো আমি পরে আছি, এই টাইপের ফর্মালগুলো দেখাবো একটু, হ্যাঁ একটু দেখবেন আপনারা।
হুম
এগুলো যে কোনো শার্টের সাথে প্যান্টের সাথে ইন করে পরবেন, খুব ভালো লাগবে। এই যে এটা, এটা কিন্তু গিয়ার ছাড়াটা, ঠিক আছে?
হুম
এটা হচ্ছে গিয়ে ডাবল বাটনের, ডাবল বাটন থাকবে, ঠিক আছে?
ডাবল বাটনের,
আমি লাগালাম না, জাস্ট দেখিয়ে দিলাম, ঠিক আছে? মাত্র ছয়শো করে এগুলো পেয়ে যাচ্ছেন, আঠাইশ বাই ছত্রিশ, ঠিক আছে? অ্যাভেলেবেল আছে, যার যেটা যেখান থেকে ভালো লাগবে স্ক্রিনশট সবার আগে মারবেন ভাইয়া, স্ক্রিনশট। এই দেখেন কেমন লাগে কালারগুলো ভাইয়া, দেখছেন?
খুব সুন্দর, খুবই চমৎকার কালার ভাই।
আবার ডাবল বাটন, ডাবল বাটন মানে কি দেখো, এই যে লুকিংটা দেখো একটু, লুকিংটা কিন্তু জোস লাগে যখন ইন করবেন না, তখন কিন্তু লুকিংটা জোস আসে ডাবল বাটনে, ঠিক আছে?
হুম হুম ডাবল বাটনের।
এগুলো পেয়ে যাবেন মাত্র ছয়শোতে আপনারা, ছয়শোতে। সুফিয়ান এই একটা কালার,
হুম কালারগুলো খুব সুন্দর সুন্দর ভাই।
সুফিয়ান এই একটা কালার,
হুম লাইট ডিপ আছে,
ইয়েস ইয়েস, এটা যেন আমি কাছাকাছি রেখে আমি বোঝাচ্ছি, কারণ আপনারা যাতে শর্টকাটে বুঝে যান।
মানে সেম কালারেরই তিনটা ভেরিয়েশন।
হ্যাঁ ভেরিয়েশন দেখেন, কার কোনটা ভাল লাগে আমাকে বলেন, যার যেটা ভাল লাগবে জাস্ট স্ক্রিনশট মেরে বলবেন ভাইয়া এটা দেন আমাকে, ঠিক আছে? আমি খুলে খুলে দেখালাম না, জাস্ট কালারটা স্ক্রিনশট দিয়ে দিবেন। ডাবল বাটনের formal pant, হালকা স্টিচের, ঠিক আছে? ছয়শো করে মাত্র প্রাইস পড়বে। আইসক্রিম কালারটা ভাইয়া, মূলত যে সাদা এক কালার শার্টের সাথে বা ব্ল্যাক শার্টের সাথে যদি ইন করে পরেন জোস, ঠিক আছে?
হুম
ট্রাই করে দেখেন একটু ভাই বলি যে মিল হয় কিনা।
হুম
ডাবল বাটনের পেয়ে যাবেন মাত্র ছয়শোতে, ঠিক আছে?
ওকে।
অ্যাশ কালার ভাইয়া, করলাম যে অ্যাশ কালারগুলো আমার ভালোই লাগে, আসলে অ্যাশ কালারগুলো অনেক ভালোই লাগে, কারণ পরলে যে যা লাগে ভাইয়া মাথা নষ্ট, ঠিক আছে?
হুম
মাত্র ছয়শোতে পেয়ে যাচ্ছেন এই প্যান্টগুলো আপনারা। হোয়াইট পাঞ্জাবি লাভার, যারা পাঞ্জাবির সাথে পরতে চান তাদের জন্য হচ্ছে গিয়ে এই হোয়াইট, দেখছেন একবারে দুধ হোয়াইট।
হুম
ওই যে একটা হোয়াইট আছে ফ্যাকাশা, ওই ধরনের না, এটা ডাইরেক্ট দুধ হোয়াইট, হ্যাঁ একেবারে সাদা, দেখছেন?
হুম একেবারে সাদা। হুম
জাস্ট ডাবল বাটনে পেয়ে যাচ্ছেন, নিয়ে নেবেন ইনশাল্লাহ ছয়শো করে।
আর ফ্যাব্রিক্স খুব চমৎকার, মাখন ফ্যাব্রিক্স।
আর মাথা নষ্ট সব দেখেন না, এই যে বলবেন যে ভাই গরম লাগবে, গরম কোথা দিয়ে লাগবে বলেন তো, এতটুকু হয়ে যায় প্যান্ট, একটা প্যান্ট, তাই না? ছয়শোতে পেয়ে যাচ্ছেন এই প্যান্টগুলো আপনারা।
এই দেখেন লাইট অ্যাশ, ডিপ অ্যাশ বাদ দিলাম, লাইট অ্যাশ যাদের পছন্দ, ঠিক আছে, জাস্ট স্ক্রিনশট দেন ভাই, কারণ এখন সিজন বাজার জানেন তো, মাল নিয়ে কারাকারি, ঠিক আছে, আগে আগে নিয়ে নেন, বেঁচে যাবেন ইনশাল্লাহ।
হুম
লাস্টে দেখা যায় সাইজ থাকবে না, কালার থাকবে না, অনেক কিছু মিসিং থাকবে, তাই না? তো নিয়ে নেন। এটা হচ্ছে কালারের রাজা, যেটা আমি সবসময় বলে থাকি, ব্ল্যাক।
ব্ল্যাক।
ইয়েস, কালারের রাজাই হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, ঠিক আছে।
হুম
এটাও পেয়ে যাচ্ছেন আপনারা ডাবল বাটনে আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ ছয়শোতে, মাত্র ছয়শোতে।
হুম
আর আজকের ফর্মালের লাস্ট পিস, ফর্মালের লাস্ট পিস হচ্ছে ব্লু দিয়ে শেষ করব।
হুম খুব সুন্দর কালার,
কেমন লাগতেছে এই ব্লুটা? অনেক ব্লু হয় কিন্তু স্কুল ব্লু, কিন্তু এটা কিন্তু স্কুল ব্লু না, এটা কিন্তু totally rough and tough use করার জন্য।
স্ট্যান্ডার্ড ব্লু।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড ব্লু, রাইট, একদম রাইট, ঠিক আছে। মাত্র ছয়শোতে পেয়ে যাচ্ছেন আপনারা এই প্রোডাক্টটা। এমন কথা তেমন কাজ, নতুন ভার্সন। ছয়শোর প্রোডাক্টগুলো শেষ করলাম, এখন চলে যাবো হচ্ছে সাতশোতে। সাতশোর কোনটা দেখবেন, জেলি নাকি গোর্খা দেখবেন, কোনটা দেখবেন?
ভাই যেটা মার্কেটে একেবারে কারাকারি চলছে ওই প্যান্টটাই দেখেন ভাই, গুর্খাটা দেখান।
তাহলে তো গুর্খা ডিজাইন, গুর্খা ডিজাইনেরটা, ওকে ফাইন।
হ্যাঁ
এই যে আমি দেখাচ্ছি, দেখে যান। তারপরে কিন্তু আছে জেলি ফেব্রিক, যেটা হচ্ছে গিয়ে কি জানেন, মার্কেট চ্যালেঞ্জিং থাকে ইনশাল্লাহ সবসময়, প্রাইস আমার দিক থেকে আপনারা ফলো করবেন ইনশাল্লাহ। এই দেখেন, এটা হচ্ছে গুর্খা ডিজাইনটা, ঠিক আছে।
হুম হুম
গুর্খা ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই দেখেন, একটু তাকাও ভাইয়া, এখানে একটা হুক দেওয়া থাকবে, আর এখানে কিন্তু এই দেখো বাটন থাকবে।
বাটন থাকবে,
এটার মধ্যে ভেরিয়েশন আছে, আমি একটু দেখাবো, আপনারা কিন্তু সরবেন না কেউ।
হুম হুম
এই একটা রাখলাম এখানে, বে দেখো,
হুম
এই একটা রাখলাম এখানে। এটাও কিন্তু গুর্খা স্টাইলটা, তাই না? তো এটার মধ্যে ডিফারেন্সটাকে আমি বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে, একটু ফলো করবেন।
হুম হুম ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাতে ডাবল বাটন থাকবে,
এই দেখেন, ইয়েস, এটা ডাবল বাটন, বেলটা মোটা থাকবে, আর ওটা হচ্ছে গিয়ে সিঙ্গেল বাটন, বেলটা চিকন থাকবে, ঠিক আছে।
চিকন থাকবে। আচ্ছা
দোনোটাই কিন্তু গুর্খা স্টাইল, জাস্ট ডিজাইনটা একটু চেঞ্জ। এই যে এখন ভাই আসো দেখাও, ঠিক আছে।
হুম এই যে এ হুম এটা হচ্ছে ডাবল বাটনের মধ্যে গুর্খা।
এটা হচ্ছে কি একটু পাতলা, আর এটা হচ্ছে একটু মোটা। হ্যাঁ, ইয়েস, রাইট রাইট।
আচ্ছা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
আপ প্রাইস তো সর্বনিম্ন যেটা আমি দিয়ে থাকি সবসময়, মাত্র সেভেন, মাত্র সেভেনে দিচ্ছে এই প্যান্টগুলো, ঠিক আছে।
সাতশো টাকা।
যার যেটা ভালো লাগবে, এটা না এটা, স্ক্রিনশট দিয়ে দেন, ঠিক আছে। সাইজ তো জানেনই যে আঠাইশ বাই ছত্রিশ, ঠিক আছে।
কালার সেম থাকবে না
কালার সেম টু সেমই থাকবে ইনশাআল্লাহ।
দুইটা মডেলেই?
দুইটা মডেল, এই যে আরো অনেক মডেল আছে দেখাচ্ছি, মাত্র শুরু ভাইয়া।
আচ্ছা
এটা গুর্খার মধ্যে অ্যাশ কালারটা, ঠিক আছে, পেয়ে যাবেন আপনারা একটা হুক সিস্টেমের, আর প্লাস বাটন থাকবে। এইটাও সেভেন হান্ড্রেডে দিচ্ছি, স্মল বাই এক্সেল, মানে হচ্ছে আঠাইশ বাই ছত্রিশ। কেমন ভাইয়া দেখছো?
খুব সুন্দর বেগুনি কালার, পার্পেল কালার।
হ্যাঁ, পার্পেল বেগুনি, দেখছো? এটাও কিন্তু সেম টু সেম ডিজাইনে থাকতেছে, ওই যে, মানে বুঝতে পেরেছো?
আচ্ছা গুর্খা।
গুর্খা ডিজাইনে পেয়ে যাচ্ছেন সেভেন হান্ড্রেডে, মাত্র চ্যালেঞ্জিং প্রাইজে দিচ্ছে আমাদের এই নিউ সুপারের এই দোকান থেকে, মাত্র তিরাশি নম্বর দোকান থেকে।
অ্যাশ কালারটা দেখছো কত সুন্দর কালারগুলো, লুকিংটা কি দেখছো?
অ্যাশ কালারের মধ্যে না, সুন্দর লাগে।
আবার ডাবল বাটনের থাকতেছে, ডাবল বাটনে থাকতেছে।
হুম
নিয়ে নেন ভাই, কারণ কি এখন হচ্ছে কি সিজন বাজার, জানেন প্রোডাক্ট কিছুই থাকবে না আমাদের কাছে যেটা আল্লাহ চায়, তাই না? তো নিয়ে নেন যার যেটা যেখান থেকে ভালো লাগে। এটা হচ্ছে গিয়ে কালারের রাজাটা, ব্ল্যাকটা অ্যাভেলেবেল আছে, নিয়ে নেন। এখনো বলতেছি, কারণ কয়দিন পরে আমাদের পার্সেল বন্ধ হয়ে যাবে, কারণ ছাব্বিশ সাতাশে গেলে আমাদের পার্সেল বন্ধ, আর পার্সেল যাবে না।
হুম
তো এর আগে আপনারা পার্সেল নিয়ে নেন, ঠিক আছে? অ্যাভেলেবেল আছে, সাতশো করে পেয়ে যাচ্ছেন। পেট্রোল কালার, সুফিয়ান পেট্রোল কালারটা কেমন লাগতেছে ভাইয়া?
হুম হুম কালারটা খুব সুন্দর, স্ট্যান্ডার্ড কালার।
জোস একটা কালার, হ্যাঁ স্ট্যান্ডার্ড একটা কালার, যে কোনো কিছুর সাথে বা এক কালারের সাথে সাথে এগুলো ভালো লাগে খুব, ঠিক আছে? মাত্র সেভেনে পেয়ে যাচ্ছেন, সেভেন হান্ড্রেড।
হুম
সুফিয়ান আরেকটা বিষয়, এই একটা,
হুম হুম
এই একটা, দুটোটাই কিন্তু blue, light and deep.
আচ্ছা। hmm light deep.
এটা ভালো লাগলে এটা নেন, এটা ভালো লাগলে এটা নেন, যেটা ভালো লাগে সেটাই নেন।
হুম
জাস্ট মার্ক করে দেন যে মিরাজ ভাই আমাকে এটা দেন, এত সাইজ দেন, ঠিক আছে? নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের মাল পৌঁছে যাবে। এখন হচ্ছে ওই গুর্খা ডিজাইনের যে ফেব্রিকগুলো, ওই ফেব্রিকের মধ্যে অনেকজনে বলে আমাকে ভাইয়া গুর্খা ছাড়া ডিজাইন দেন তো ফর্মালটা, তাদের জন্য হচ্ছে এই ফর্মালটা, দেখছেন?
আচ্ছা
Same to same fabric, just double button থাকবে। আর এগুলোর প্রাইস ওই গুর্খার রেঞ্জেই থাকবে, সাতশো করে থাকবে, ঠিক আছে? আমি দেখাচ্ছি সিরিয়ালগুলো আপনাদেরকে। এই দেখেন পেট্রোল কালারটা দেখালাম না একটু আগে, এই পেট্রোল কালারটাই গুর্খা ছাড়াটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
মাত্র সাতশোতে এগুলো পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। নিয়ে নেবেন যার যারা যেখান থেকে ভালো লাগবে, স্ক্রিনশট সবার আগে। এই যে কাঠালি কালারটা একটু আগে দেখাইছি গুর্খা, এখন দেখো গুর্খা ছাড়া নিয়ে আসছে, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা।
ডাবল বাটনে পেয়ে যাবেন আপনারা, সাতশো করে থাকতেছে, নিয়ে নেবেন ইনশাল্লাহ। ভাইয়া এই কালারটা কেমন লাগে?
এই কালারটা অনেক সুন্দর, অফিসিয়াল কালার এগুলো।
অনেক সুন্দর একটা স্ট্যান্ডার্ড, হ্যাঁ অফিসিয়াল একটা কালার, এটা আর কি ফেভার, সব কিছুর সাথে ফেভার করে কালারটা, ঠিক আছে? মাত্র সাতশোতে এটাও দিচ্ছি। এই যে অ্যাশ কালার গুর্খা দেখাইছি না, এই দেখো গুর্খা ছাড়াটা অ্যাশ কালার, দেখছো?
হুম হুম
এটাও পেয়ে যাচ্ছেন এই মাত্র সাতশোতে, ঠিক আছে?
হুম
আর এখন ফর্মালের চ্যাপ্টারটা শেষ করে চলে যাবো জেলি ফেব্রিকে, যেটা হচ্ছে গিয়ে আপনারা এই চ্যানেল থেকে আমার কাছ থেকে নিছেন কিনা তা বলতে পারবো না, কিন্তু জেলি ফেব্রিক আমাদের নিত্য নতুন প্রোডাক্ট এগুলো ঢুকে থাকে, ঠিক আছে? তো আপনারা দেখাচ্ছি একটা একটা করে, আপনারা দেখে যাবেন। এগুলো হচ্ছে গিয়ে সম্পূর্ণ বডি স্টিচ থাকবে, স্টিচ থাকবে, আর ফেব্রিকের মান খুব ভালো থাকবে। একটা করে দেখাবো ভাইয়া, একটু কাছে থেকে আনো, কেমন লাগতেছে?
হুম জেলি ফেব্রিক্সের মধ্যে।
ইয়েস, জেলি ফেব্রিক, একটু ফেব্রিক আগে তুমি ধরো, কেমন বিশ্লেষণ করো।
হুম ফ্যাব্রিক্স খুব ভালো, চায়না ফ্যাব্রিক্স না এগুলো?
হান্ড্রেড পার্সেন্ট চায়না জামাই ফেব্রিক বলা হয় এটাকে, জামাই ফেব্রিক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
স্টিচ থাকতেছে, ফুল বডি স্টিচ থাকবে, মাত্র সেভেন হান্ড্রেডে পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো, ঠিক আছে?
হুম
ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন, যত পিস মধ্যে তত পিস নিয়ে নেবেন, ঠিক আছে? ভাইয়া আরেকটু কাছে আসতে হবে, এই একটা, হ্যাঁ কাছে থেকে দেখাও,
হুম হুম কালারটা ভাই অনেক সুন্দর।
হ্যাঁ এই একটা
হুম এগুলো মোটামুটি মানে ব্ল্যাকিশের মধ্যেই বেশি হয় না?
হ্যাঁ, এই একটা দেখো, এই চারটা প্রোডাক্ট জাস্ট একটু দেখাও। এই চারটা প্রোডাক্ট হচ্ছে গিয়ে কি ব্ল্যাকিশের মধ্যেই, কিন্তু চেকগুলো একটু চেঞ্জ, একটু ফলো করবেন, দেখছেন?
এই যে, এই যে চেঞ্জ, এই যে দেখেন, এটা একটু চেঞ্জ, এটা একটু চেঞ্জ, এটা একটু চেঞ্জ, আবার এটাও একটু চেঞ্জ, এটা কালারটা চেঞ্জ।
হ্যাঁ, রাইট রাইট রাইট, বুঝতে পেরেছেন তো?
হুম
তার মানে হচ্ছে কি আপনারা এই চারটা আমার কাছে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
হুম
আপনাদের যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট মেরে নিয়ে নেবেন, ঠিক আছে? মাত্র সাতশোতে থাকতেছে এই জেলি ফেব্রিকগুলো। আর এগুলো কিন্তু স্টিচ থাকতেছে, একটা প্যান্ট খুলে দেখাই, স্টিচ থাকতেছে, ঠিক আছে?
হুম
স্টিচ পাবেন, প্রত্যেকটা প্যান্টই স্টিচ পাবেন, ঠিক আছে? তো সাতশোতে পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো আপনারা।
হুম
এখন অনেক প্রোডাক্ট আছে, অনেক ডিজাইন আছে, একটু ফলো করবেন। এটা স্টাইপের মধ্যে
এটা অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
দেখো না স্টাইপটা,
সবচেয়ে বড় কথা হচ্ছে ফ্যাব্রিক্স ভাই, এত মজাদার ফ্যাব্রিক্স।
হুম স্মুথ, ধরলে মন চাবে কি খেয়ে ফেলি, জানেন এত মজা লাগে ফেব্রিকটা ধরতে, ঠিক আছে?
হ্যাঁ।
কিন্তু খাবেন না। সাতশোতে পেয়ে যাবেন এই প্যান্টগুলো, ঠিক আছে? এই আরেকটা দেখছো, এগুলো কাছে থেকে এইভাবে দেখাইলে বোঝা যাবে, নাহলে দূর থেকে কিন্তু বোঝা যায় না যে কি আছে, কোন কাজ আছে, ঠিক আছে?
হুম হুম
এটাও পেয়ে যাচ্ছেন আপনারা সাতশোতে। ওকে ফাইন, আমি না খুলে দেখাচ্ছি। আরেকটা বিষয় আসো, এটা তো ব্ল্যাক নাকি?
হুম হ্যাঁ দেখা যাচ্ছে, চেক আছে।
কিছু দেখা যাচ্ছে ব্ল্যাকের মধ্যে? একটা কাজ দেখা যাচ্ছে, তাই না? তো এটা হচ্ছে গিয়ে আর কি জলপিন বলি আমরা, জলছাপ। তো জলছাপ ব্ল্যাক, এটা কিন্তু একবার ফ্রেশ ব্ল্যাক না, এটার মধ্যে ফ্রেশ ব্ল্যাকও আছে, আমি দেখাবো। এগুলো পেয়ে যাচ্ছেন সাতশো করে মাত্র, ঠিক আছে? এই যে এটা হলো ফ্রেশ ব্ল্যাক।
হুম
অনেকজন বলে যে ভাই আমার কোনো চেক দরকার নাই, কিছু দরকার নেই, আমাকে জাস্ট ব্ল্যাক একটা প্যান্ট দেন। তো নিয়ে নেন, নিয়ে আসছি আপনাদের জন্যই। আঠাইশ বাই ছত্রিশ অ্যাভেলেবেল সাইজ আছে, নিয়ে নেবেন সাতশোতে। এই আরেকটা ব্ল্যাকের মধ্যেই কিন্তু স্টাইপটা চেঞ্জ, একটু স্টাইপটা চেঞ্জ, লম্বা, তাই না?
হুম হুম
তো এটাও পেয়ে যাচ্ছেন আপনারা সাতশোতে। ইনশাল্লাহ যারা যারা যেখান থেকে ভালো লাগবে স্ক্রিনশট সবার আগে। আর আমার প্রত্যেকটা pant one by one poly করা থাকবে, বুঝতে পেরেছেন? ওয়ান বাই ওয়ান পলি প্রত্যেকটা প্যান্ট। একটু এটা একটু দেখাও, যারা অ্যাশের মধ্যে চেয়ে থাকেন যে সামথিং কাজের মধ্যে দেন, তাদের জন্য হচ্ছে এটা সেভেন হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন আপনারা এই প্যান্টটা, ঠিক আছে?
হুম খুব সুন্দর। হুম
এইটাও আরেকটা ব্ল্যাকের মধ্যে দেখো, প্রত্যেকটাই কিন্তু চেঞ্জ, প্রত্যেকটাই চেঞ্জ, এক একটা এক এক রকম, ঠিক আছে?
হুম
এত ভেরিয়েশন দিচ্ছি আপনাদেরকে এই রমজানে, আপনারা যদি ঠিকমতো চয়েস না করতে পারেন তাহলে আর কি বলবো, এটা হচ্ছে গিয়ে কি আমার ব্যাড লাক। স্টাইপটা কেমন লাগতেছে দেখছো?
স্টেপ, সুন্দর স্টেপ।
ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে একটা স্টাইল, এটাও পেয়ে যাচ্ছেন সেভেনে। ওকে, অ্যাশেরই আরেকটা প্যাটার্ন দেখছো, এটাও এই same to same, same to same কাজ, সেম টু সেম ডিজাইন, ঠিক আছে?
হুম
পেয়ে যাবেন আপনারা ইনশাআল্লাহ। আজকের লাস্ট পিস অ্যাশ, অ্যাশের মধ্যে পেয়ে যাবেন হচ্ছে গিয়ে চেক করা।
হুম
দেখেন তো প্যান্টটা কেমন লাগতেছে, এই সেম রেঞ্জেই আর সেম দামেই পেয়ে যাবেন, আর সেম সাইজে পেয়ে যাবেন।
সুন্দর, চমৎকার।
আর আজকে শেষ প্যান্ট, ঠিক আছে? আর দয়া করে আসছেন যারা আমাদের ভিডিও যারা দেখেন, হয়তো বা অনেকজন অনেক কমেন্টস করেন, দয়া করে বলবো কি জানেন, আমাদের যদি কোনো ভুলভ্রান্তি থাকে আপনাদের ভিডিওতে তো আমাদেরকে একটু ধরিয়ে দেবেন যে ভাই আপনার এটা ভুল হচ্ছে, তো সংশোধন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। কোনো কমেন্টস করে আমাদেরকে বিভ্রান্তিত করবেন না। আর যারা আমাদের কাছ থেকে নতুন, ইনশাল্লাহ আমাদের কাছে জিজ্ঞেস করবেন ভাইয়া এটা কোনটা কীভাবে, শর্টকাটে বলে দেবো, কমেন্টস করবেন না, এটা দয়া করে বলতেছি আপনাদেরকে। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, ভাইয়াকে যেমন সাপোর্ট করেন বরাবর তেমন সাপোর্টই করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আর আমাদের মার্কেটের অ্যাড্রেসটা প্রথমে দিয়ে রাখি। আমাদের মার্কেটের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka new super market. Dhaka new super মার্কেটের তিন তলায় তিরাশি নম্বর দোকান, চোদ্দো নম্বর গলি তে আসলে পেয়ে যাবেন এই মিরাজ ভাইকে। আর যদি এই মিরাজ ভাইকে না পান তাহলে আমার এক ফ্রেন্ড আছে মিঠু, আমি পরিচয় করে দিচ্ছি, ওকে পাবেন সবসময়, ঠিক আছে? একটু আসেন, এই দেখেন
আমি কন্টিনিউসলি দোকানে থাকি ইনশাল্লাহ,
ও থাকে, আমি হয়তো বিভিন্ন কাজে বাইরে যাই, ওকে পাবেন ইনশাল্লাহ। আর ওকে না পেলে আমাকে পাবেন, আমাকে না পেলে ওকে পাবেন ইনশাল্লাহ, একজনকে একজন পাবেনই। আপনারা জাস্ট আসেন ইনশাল্লাহ আমাদের কাছে।
একজন হলেই হবে।
ভালো থাকেন।